দেখো সন্ধে প্রায় লেগেই যাচ্ছে আর আমরা এখন রাস্তায়। তো কোথায় যাচ্ছি, সন্ধে সন্ধে হঠাৎই বেরিয়ে পড়েছি। যতটা সন্ধে মনে হচ্ছে ততটা সন্ধেও লেগে আসেনি এখন। ফোনের ব্রাইটনেসটা একটু কমিয়ে দিয়েছি, ওই জন্য এরকম দেখাচ্ছে। তো যাচ্ছি এখন আমরা পাশের গ্রাম করমকাল, সেখানে একটা মেলা হচ্ছে, সাহেব ধুলোর মেলা। তো সেটাই দেখতে যাচ্ছি। হঠাৎই আজ ও স্কুল থেকে এসে বলল যে মেলা দেখতে যাবো আজকে। তাই ঝটপট রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। আমরা তিনজনেই যাচ্ছি, বেটুকেও সঙ্গে নিয়ে যাচ্ছি আমরা। তো চলো মেলাতে গিয়েই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো মেলার সামনে প্রায় চলে এসেছি। আর এখানে আকাশটা অনেকটাই পরিষ্কার লাগছে, কারণ ওখানে তখন ছিলাম জঙ্গলের মধ্যে, ওই জন্য বেশি অন্ধকার মনে হচ্ছিলো। তবে আকাশটা কিন্তু ভারী সুন্দর লাগছে আমার, সত্যি আজকে আসার সময়টাতে খুব এনজয় করেছি আকাশটাকে নিয়ে। তো চলো মেলার সামনেই প্রায় চলে এসেছি। আর সেখানে একটা mazar আছে, তো সেখানে আমরা চাদর চাপাবো। আর পুজোর সেরকম নিয়ম টিয়ম কিছু জানি না, তো যাই হোক অনেকে মানসিক থাকলে সেখানে চাদর চাপায়। এটা খুবই জাগ্রত একটা স্থান। তো সেখানে আমরা আজকে এসেছি। আর মেলা হচ্ছে, কয়েকদিন থেকে মেলা হচ্ছে। পাশে একটা দোকান ছিল, তো সেখান থেকে আমরা এখন চাদর কিনে নিচ্ছি। চাদরের সাথে সাথে সেখানে পুজো দেওয়ার জন্য প্রসাদ, ধূপকাঠি, গোলাপ জল, মোমবাতি অনেক কিছু দিল। তো সেই সব দিয়ে আমাকে বললো যে গোটা ওই মন্দিরটা চারপাশটাতে ঘোরার জন্য। তো যাই হোক আমি তিন পাক দিয়ে সেখানে পুজো দেবো এখন।
হ্যাঁ।
আর চলো দেখা, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব, আমার সঙ্গে থেকো।
মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে, এখন নতুন হচ্ছে এটা। 2-3 বছর আগে একবার যখন এসেছিলাম এখানে প্রথম, তখন এত বড় ছিল না, ছোটো মতন ছিল। তো এবছর নতুন করছে আর খুবই সুন্দর মানে জায়গাটা, খুবই ভালো লাগলো সেখানে এসে। তো নিয়মকানুন, পুজোর নিয়মকানুন সেরকম আমরা জানি না, তবে ওই পুজোর যেখানে জিনিসপত্র কিনলাম সেখানে দোকানদার আমাদেরকে বলে দিল। তো যাই হোক, তখন আমি যখন পাক ঘুরছিলাম তখন সেই মুহূর্তে একটা ভিডিও করা হয়নি। আর তোমার দাদাভাই এই যে চাদর পরালো, তো তখনই ভিডিওটা আমি শুরু করলাম। যাই হোক, তোমরা দেখতে পেলে কিভাবে চাদর পরায়। আর এখানে আমরা চলে এসেছি এখন মেলা ঘুরতে। তো মেলাটা ঘুরছি, আর প্রত্যেকটা দোকানে শুধুমাত্র খেলাপাতির দোকান, তো সেরকম কেনাকাটা কিছু করিনি আমি। আর দেখো আইসক্রিম টাইসক্রিম এসেছে, কিন্তু তবে আমরা সোয়েটার পরে ঘুরছি মেলা, কারণ বাইকে এসেছি, সোয়েটার পরে এসেছি, আর ঠান্ডা লাগবে হয় ওই জন্য। কিন্তু মেলাতে এসে এখানে প্রচণ্ড গরম। আর চলো দেখি কিছু খাওয়া যায় কি না। চলে এসেছি এবার ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। এই দোকানটা প্রায় ফাঁকা আছে, ওই জন্য এই দোকানেই এলাম। তবে এই দোকানে আমার খাওয়ার একদমই ইচ্ছা ছিল না, আর বাজে ফুচকা ছিল। মানে মেলাতে যে কোনো কিছু খাবার এত মানে কি বলবো, আমার খেতে তো ইচ্ছেই করে না, তবুও যা কিছু একটা খেলাম।
তুমি কি খেলে এখন? কি খেলে বলো? হ্যাঁ, জল খাবে? চলো গাড়িতে আছে, জল দেবো। গাড়িতে, গাড়িতে জল আছে, গাড়িতে। থামু দাও। তুমি ওখানে নমো করলে? তুমি ওখানে ঠাকুরের কাছে নমো করেছো, জয় করেছো? হুম, ওইটা কি বলো তো? ওইটা যেখানে নমো করলে, ওটা যেখানে চাদর চাপালাম, ওইটা হচ্ছে আইয়া। allha করো যে কাদা।
বলো আস্তে আস্তে ঘোরাতে, আস্তে আস্তে ঘোরাতে। ভয় লাগছে ওর, ভয় লাগছে। এই আস্তে আস্তে ঘোরাতে, জোরে দেওয়ার দরকার নাই।
বেটু প্রথমবার মেলাতে এসে এই প্রথম এই চৌকিগুলোতে চড়ছে, আগে কখনোই ওকে চাপায়নি। আর এর আগে গেছিলাম পানুরিয়ার, যেখানে সেই কীর্তন হচ্ছিলো সেখানে মেলাতে, তবে মেলাতে এই সবগুলো ছিল না, মানে দেখিনি সেই মুহূর্তে। তো এখন ও চেপে বেশ ভালোই মজা নিচ্ছে। আর প্রথম প্রথম চেপে ও ভয় করছিল একটু, মানে থমকে গেছিলো। আর এখন বেশ ওর হাসিও পাচ্ছে, বেশ ভালোই লাগছে ওকে দেখে। আর চলো তবে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, মেলাতেও সেরকম আর ঘোরার জিনিস কিছু নেই, ছোটোখাটোই মেলা। আর 3-4 দিন থেকেই হচ্ছে এখানে, আজকেই শেষ দিন। আর চলো কিছু কেনাকাটাও করে নিই। এইদিকে দেখো চলে এসেছি বাদামের দোকানে, আগে কিনে নিয়েছিলাম জিলাপি, তো জিলাপি আর বাদাম নিয়ে যাবো এখন আমরা বাড়ি। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে একটা like করে দিও।